এই প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমরা সূচকের যে অঙ্কগুলো শিখতেছিলাম তার অনুসারে, তার আলোকে কিছু অঙ্ক আমি অ্যাড করেছি এখানে, তা আমরা সেই অঙ্কগুলোই দেখব। তো যারা নতুন রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো করবেন, আর যারা পুরাতন তারা অবশ্যই ফলো দেওয়া আছে, সাবস্ক্রাইব করা আছে, তারা অবশ্যই ভিডিওগুলো দেখবেন, তাহলে ইউটিউব আমার ভিডিওগুলো আপনাদের সবার কাছে পৌঁছে দিবে, সাজেস্ট করবে আর কি। তো আমরা সূচকের ধারাবাহিক অঙ্কগুলো করতেছিলাম। এখানে সূচকের যে আমরা অঙ্ক এতদিন করেছি তার আলোকে কিছু অঙ্ক সাজানো হয়েছে, সেই অঙ্কগুলো আমরা করব। তো এখানে দেখুন পি ইকুয়াল এত দেওয়া, কিউ ইকুয়াল এত দেওয়া, আর ইকুয়াল এত দেওয়া, এখানে এটার মানটা নির্ণয় করতে বলছে, ঠিক আছে। তাহলে প্রথমে আমাদের কাজ হবে কি, পি এর মান, আর এর মান, কিউ এর মান বসানো। তাহলে 3 a ভাগ 3b 1 ভাগ এ বি গুণন হচ্ছে কিউ এর হচ্ছে 3b ভাগ 3c, হ্যাঁ এটাকে কিন্তু পাওয়ার বলে, হ্যাঁ যেমন 3 টু the power B. আমি জাস্ট মানে অতক্ষণ বলতে গেলে কেমন লাগে, যার কারণে 3c ভাগ 3a বলি, হ্যাঁ আপনারা কিন্তু ভুল করবেন না, যদি ভুল ভাবেন তাহলে অবশ্যই ক্ষমা সুলভ দৃষ্টিতে দেখবেন, ঠিক আছে। যাই হোক, কথা না বাড়াই আমরা এখন অঙ্কগুলো করব। তাহলে আগের অঙ্কটার মতনই, মানে আগের ভিডিওতে যে অঙ্কটা আমরা করেছি সেই অঙ্কটার মতনই আমরা কি, যদি বেস সমান থাকে ভাগের ক্ষেত্রে পাওয়ার মাইনাসের আমরা সেটা করে নিব, এ মাইনাস বি 1 ভাগ এ বি গুণন, এটা অঙ্ক, এরকম অঙ্ক কিন্তু আমাদের হচ্ছে অনুশীলনীতে যে আমরা অঙ্ক করেছি সেটা তো রয়েছে, হ্যাঁ আপনারা যদি করে থাকেন তাহলে অবশ্যই অঙ্কগুলো পারবেন। সি মাইনাস এ 1 ভাগ সি এ, ঠিক আছে। তারপর দেখুন আমরা সূত্র একটা জানি, কি সূত্র জানি এখানে লিখি, 3mn যদি হয় এ এম এন, 3 তো না, এ এম এন যদি এরকম থাকে তাহলে এটার সূত্র এটা হয়, হ্যাঁ গুণ আকারে লিখতে পারি। আবার আর একটা লিখতে পারি যে এটা সূত্র লিখতে পারি, আর একটা লিখতে পারি কিরকম, এটাই তো, হ্যাঁ এটা দেখুন, এটা এখন এর সাথে গুণ হবে, গুণ হলে এটা কি, এটার নিচে 1 আছে, হ্যাঁ এটার নিচে 1 আছে, তাহলে এটা অবশ্যই উপরে যে গুণ হবে আর এটা নিচে গুণ হবে, তাহলে হচ্ছে 3a minus B ভাগ এ বি গুণন হচ্ছে 3b minus C ভাগ বিসি গুণন হচ্ছে 3c minus এ ভাগ সি এ, ঠিক আছে। এটা ছিল হচ্ছে গুণ সূত্র। তারপর আমরা কি করব, যখন বেস সমান পাওয়ার গুণ অবস্থায় থাকে সূচকের নিয়মে তখন পাওয়ারগুলো যোগ হয়, তাহলে a minus b a b যোগ হচ্ছে b minus c b c যোগ হচ্ছে C minus A C A. তারপর দেখুন এটা যদি আমরা লসাগু করি তাহলে কি হয়, A B C, A B আছে তাহলে সি, সি এখানে এ বি দিয়ে এটা দ্বারা এটাকে ভাগ করলে এ বি এ বি কাটা যায়, সি থাকে, সি দিয়ে এখন এটাকে গুণ করুন তাহলে হচ্ছে C A minus BC plus BC গেল এ থাকে, এ দিয়ে এটা গুণ করুন A B minus C A plus হচ্ছে সি এ যদি যায় বি থাকে তাহলে বিসি মাইনাস এ বি। তারপর লাইনে যান, তারপর লাইনে যান, হ্যাঁ তাহলে দেখুন এখানে কি কি থাকে, তাহলে হচ্ছে বিসি বিসি প্লাস মাইনাসে কাটা, এ বি প্লাস মাইনাসে কাটা, সি এ প্লাস মাইনাসে কাটা, তাহলে 0 এ বি সি। তাহলে কোনো কিছুতে জিরোতে ভাগ করলে জিরো হয়, জিরোর মান কত, যদি সূচকের নিয়ম আমরা কি জানি যে এ জিরোর মান হচ্ছে 1 হয়, হ্যাঁ এটা আমরা জানি, তাহলে এটার মান হচ্ছে 1, এটাই হচ্ছে অ্যান্সার। এই ছিল মূলত সূচকের যে প্রয়োগগুলো। আমাদের অনুশীলনীতে যে অঙ্কগুলো করা হয়েছে সেগুলোর আলোকে কিন্তু এই অঙ্কগুলো বিভিন্ন বোর্ডে স্কুলে আসছে। হ্যাঁ, আপনারা অবশ্যই দেখবেন, তাহলে অবশ্যই ভালো কিছু পাবেন। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে নমস্কার, শুভকামনা। আর আমরা মূলত যে বইয়ের সৃজনশীল রয়েছে সেগুলো হচ্ছে একবারে আমরা প্রকাশ করব, দুইটা সৃজনশীল এক ভিডিওতে পেয়ে যাবেন। যাই হোক, সেই ভিডিও তৈরি করা পর্যন্ত আপনারা অপেক্ষা করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।